হাওড়া স্টেশনে জমায়েত শুরু হয়েছে, এই মুহূর্তে মিছিল শুরু হয়ে গিয়েছে। মিছিল রয়েছে এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপর। তোমাকে দেখাবো ক্যামেরার লেন্স যত দূর যাচ্ছে, ক্যামেরা পার্সন প্রশান্তকে বলবো ছবিটা দেখানোর জন্যে। সংগ্রামী যৌথ মঞ্চেরই শুধু সরকারি কর্মীরা নয়, যারা চাকরি প্রার্থী, যারা অন্যান্য জায়গায় অশিক্ষক অর্থাৎ অস্থায়ীভাবে চাকরি করছেন, প্রত্যেকেই এখানে রয়েছেন। এবং একটি সংগঠন, সাঁওতালি সংগঠন, আদিবাসী সংগঠন, তারাও কিন্তু এখানে রয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ছবিটা, অর্থাৎ হাওড়া ব্রিজ জুড়ে যতদূর ক্যামেরার লেন্স যাচ্ছে তারা প্রত্যেকেই আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছে। তুমি জানো শুভদীপ, শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চ সপ্তাহখানেক পরেই তাদের এক বছর পূর্ণ হবে তাদের এই ধর্ণা অবস্থানের, এবং তারা বারবার রাস্তায় নেমেছে। তাদের যে দাবি দাওয়া মূলত অর্থাৎ ডিএ সহ যে সমস্ত শূন্যপদ এখনও পূরণ হয়নি সেই শূন্যপদ পূরণ করতে হবে, এবং যে সমস্ত চাকরি প্রার্থীরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছে তাদেরকেও কিন্তু চাকরিতে সরাসরি দ্রুত জয়েন করতে দিতে হবে, যে সমস্ত দাবিগুলো তাদের রয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ একজন এইভাবে হুইল চেয়ারে করে তারা যাচ্ছে। আপনাদের মূলত কি দাবি রয়েছে?
আজকে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে বকেয়া মহার্ঘ ভাতা সহ যে সমস্ত অস্থায়ী শিক্ষকরা আমরা আছি, নাইন থেকে টুয়েলভ অব্দি সরকারি বিদ্যালয়ে এগারো বছর ধরে কাজ করছি, আমাকে আমাদের স্থায়ীকরণ করেনি। আমাদের যেখানে স্থায়ীকরণ করা দরকার সেখানে আমাদের ডিসেম্বর থেকে বেতন নেই। আজকে এই রাজ্য সরকার মেধা সম্পন্ন আজকে শিক্ষকদের, যোগ্যদের আজকে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে। আজকে সারা রাজ্যবাসী দেখুক যে যারা মেধা সম্পন্ন তারা হুইল চেয়ারে রাজ্য সরকার বসিয়ে দিয়েছে। আমরা চাইছি অবিলম্বে মুখ্যমন্ত্রী আমাদের যে ন্যায্য দাবি, যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া মহার্ঘ ভাতা, সেই বকেয়া মহার্ঘ ভাতা সহ অস্থায়ীদের স্থায়ীকরণ এবং ছ লক্ষ যে শূন্য পদে সরকারি সমস্ত সরকারি শূন্য পদে স্থায়ী নিয়োগ, এবং যারা আজকে মেধা সম্পন্ন হয়ে চাকরি প্রার্থীরা রাস্তায় হাজার দিন বসে আছে তাদেরকে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে।
অর্থাৎ একাধিক দাবি দাওয়া রয়েছে, এবং শুধু তাই নয়, এখানে যারা রয়েছেন, আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো, প্রশান্তকে বলবো সামনের দিকে ছবিটা দেখানোর জন্যে। তুমি দেখতে পাচ্ছ, তোমার মাধ্যমে Zee চব্বিশ ঘন্টা সকল দর্শককে সেই ছবিটা দেখাবো। এই মুহূর্তে হাওড়া ব্রিজে রয়েছে এই মিছিল, এখান থেকে মিছিল যাবে শহীদ মিনারের দিকে এবং সেখানে সমাবেশ হবে।
হুম,
এবং তুমি দেখতে পাচ্ছ দুদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এইভাবে সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। শুধু সংগ্রামী যৌথ মঞ্চের কর্মী নয়, যারা চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন আন্দোলন করে চলেছেন, রাস্তায় নেমেছেন, তারা যেরকম রয়েছেন, এমনকি যারা স্কুলে
অর্থাৎ ডিএর দাবিতে সরকারি চাকরিদের যে মিছিল, যে ধর্ণা, তার সঙ্গে সামিল হয়েছেন চাকরি প্রার্থীরা। অর্থাৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।